আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন বছরের নতুন ফসল ধান কাটার কাজ শুরু হয়ে গেছে, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমাদের ধানের জমিতে ধান কাটার জন্য। এই বছরে ধান মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ধান খেতে এসে মনটা জুড়িয়ে গেছে এবং এসে দেখি যে ধান অনেক পড়ে গেছে। তারপর আমরা এসে ধান কাটা শুরু করে দিলাম। আমাদের আজকে হচ্ছে প্রায় 1 বিঘা জমিতে ধান কাটতে হবে। তবে আরেকটা কথা হচ্ছে, আজকের রোদের তাপমাত্রাটা অনেক বেশি পড়েছে, যার কারণে ধান কাটা কাজ করাটা অনেক কষ্টকর হচ্ছে। তবুও আজকে আমাদের এই ধান কাটা কাজ শেষ করতে হয়, যার কারণে রোদ বৃষ্টি উপেক্ষা করে আমাদের কাজ করতে হয়। এবং আমাদের আজকে হচ্ছে এই 1 বিঘা জমি ধান কেটে সারতে হবে, যার কারণে আমরা সকাল সকাল চলে এসেছিলাম ধানের জমিতে এবং ধানের জমিতে এসে ধান কাটা শুরু করে দিয়েছি। আমাদের আজকে আমাদের এই জমিটা ধান কেটে সারতে হবে, যার কারণে আমরা রোদের মধ্যেও কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই বছরে মোট 3 থেকে 3.5 বিঘা জমির মতো ধান লাগিয়েছি এবং প্রায়ই আমাদের সমস্ত জমিতে ধান প্রায় পাক ধরা শুরু হয়ে গেছে, যার কারণে আমরা আজকে এই 1 বিঘা জমিতে ধান কাটতেছি একটু আগে আগে। কারণ হচ্ছে আমাদের এই 1 বিঘা জমির ধানের জমিতে আমরা দানা ছাড়াবো, যার কারণে আমাদের এই ধানগুলো একটু আগে আগে কাটতেছি। তবে এই ধানগুলো অনেক পড়ে গেছে, যার কারণে ধান কাটা কাজ করার অনেক সমস্যা হচ্ছিল। পেঁয়াজ লাগানোর জন্য আমরা হচ্ছে দানা ছাড়াবো এই জমিতে, যার কারণে আমরা এই ধানটা একটু আগে আগে কাটতেছি। তবে ধান কাটতে এসে একটু অসুবিধা হয়ে যায়, কারণ ধান অনেক পড়ে গেছে এবং ধান কাটা অনেক অসুবিধা হয় এবং কেওড়া বেড়া হয়ে ধান কাটে ধানগুলো পড়েছে, যার কারণে কাটা অনেক সমস্যা হচ্ছিলো। এবং এর মধ্যে হচ্ছে ধান কাটা প্রায় অর্ধেক কাটা শেষ করে ফেলছে। তারপর আমি একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আসলে আজকের ওদের তাপমাত্রাটা অনেক বেশি এবং গরম পড়তেছে বেশি, যার কারণে ধান কাটার কাজ করা অনেক অসুবিধা হচ্ছিলো। তবুও আমাদের এই ধান কেটে সারতে হয়, যার কারণে আমরা ধান কাটছিলাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করেন, আমাদের ফসল বেশি বারাকাত দান করে। আসসালামু আলাইকুম।